সবাইকে শুভ সকাল, রাধে রাধে। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম বড়মার কাছে পার্ট 2। বড়মার কাছে গেছিলাম পুজো দিতে, সেটারই পার্ট 2-তে দেখাচ্ছি। এই যে ফুল মালা নিয়ে নিলাম, আর এখানে বড়মা যাওয়ার রাস্তা, পদ্ম আর জবা ফুলের মালা নিয়ে নিয়েছিলাম। কি সুন্দর পদ্মগুলো দেখতে, আর মাকে তো পদ্ম ফুল দিয়ে পুজো দিতে ভীষণই ভালো লাগে। আর খুব সস্তাতেই এখানে পাওয়া গেছে পদ্মগুলো, 15 টাকা করে নিয়েছে। মানে যাই হোক, মায়ের কাছে যাচ্ছি, মায়ের কাছে ফুল দিয়ে দিতে খুবই ভালো লাগে। আর যেহেতু পদ্ম মায়ের খুব পছন্দ। খুব সুন্দরভাবে দোকানগুলো রয়েছে, সারি সারিভাবে ফুল নিয়ে বসে আছে, আলতা সিঁদুর সমস্ত কিছু রয়েছে। আর মায়ের প্রচুর ফটো রয়েছে। এটা মায়ের যাবার রাস্তা। আগের ব্লগটা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। শিয়ালদা থেকে নৈহাটি কিভাবে আসবেন সেটা পুরো ডিটেলসে দেওয়া রয়েছে, কিভাবে যেতে হবে সম্পূর্ণটা ভিডিও করে দেখিয়েছি। আর আমরা সম্পূর্ণ উপবাস রয়েছি, যেহেতু মায়ের কাছে পুজো দেবো। স্টেশন থেকে মায়ের যাবার রাস্তাটা মানে সামান্য 2-3 মিনিটের রাস্তা, পায়ে হেঁটেই যাওয়া যায়। আর আমরা যেহেতু ভোরবেলায় গেছিলাম তাই জন্য অনেক ফাঁকা ফাঁকাই ছিল। এই যে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, যে মায়ের মন্দির বড় মা, কি সুন্দর এই দেব শুভশ্রী এই মন্দিরের ওপর থেকেই তারা ছবি তুলে ভিডিও করেছিল। যাই হোক, লাইন তো সেদিনকে পড়েনি, একদম লাইন পড়েনি। আমরা যেদিনকে গেছিলাম সেদিনটার দিন ছিল সোমবার, সকাল 6টা নাগাদ আমরা বেরিয়েছিলাম। আর এই মিষ্টির দোকান থেকে আমরা নিয়ে নিলাম মায়ের প্রসাদী। এক ভোগের লাইন পড়েছিল, ভোগের লাইনটা দেখে আমার মনে হয়েছিল হয়তো অনেক লাইন পড়বে। যাই হোক, আমাদের লাইন পড়েনি। আর অবশ্যই কিন্তু আপনারা জুতোটা যেখান থেকে ভোগ মানে প্রসাদ কিনবেন সেখান থেকে জুতোটা রেখে আসবেন। আমরা জুতোটা রাখতে ভুলে গেছিলাম। যাই হোক, এই গর্ব গিয়ে আমরা পুরো মন্দিরেতে ঢুকে পড়ছি। দেখুন এখানে যে ব্যারিকেড করে যে লাইনটা যাচ্ছে, এই লাইনটা থেকেই আমরা স্টার্টিং করেছি। বেশি লাইন দিতেই হয়নি, মানে চারটে না পাঁচটা এরকম বেঁকে বেঁকে, মানে ভেতর থেকে ওইটুকানি যান। আমাদের মানে সব শুদ্ধ পুজো মিলিয়ে 45 মিনিট লেগেছে। এত ভাল লাগছিল। আর এখানে ফ্যানও চলছে, কোনো গরম লাগার কোনো ব্যাপার নেই। ভিড়টা কম ছিল, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। শুনেছি মায়ের কাছে প্রচুর ভিড় হয়, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, মানুষ অসুস্থ হয়ে যায়। আমাদের এরকম কিচ্ছু হয়নি, আমরা জাস্ট দাঁড়িয়েছি আর লাইনটা দেখুন আস্তে আস্তে সরে সরে যাচ্ছে, একদম মায়ের কাছে লাইন, মানে রাস্তাতেও দাঁড়াতে হয়নি। আপনারা যদি যান অবশ্যই মানে সোমবার দেখে যাবেন, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার, রোববার এই সমস্ত বারে প্রচণ্ড ভিড় হয়। আর যত সকাল সকাল যাওয়া যাবে ততই কিন্তু লাইনটা থাকে না, ভিড় কম থাকে। আর যত বেলা বাড়ে ততই কিন্তু লাইনও বাড়ে আর ভিড়ও বেশি হয়ে থাকে। অবশ্যই আমরা দেখাবো পুজোর পর আমরা গঙ্গাঘাটে গেছি, আর ওখানে একটা ভালো কচুরির দোকান আছে, সেটাও দেখাবো। মায়ের দর্শনটা আগে ভালো করে করা হোক। খুব ভালোভাবে মায়ের দর্শন আমরা করেছি। আর এই পাশে দেখুন যে প্লাস্টিকগুলো রয়েছে, এই প্লাস্টিকগুলোতে মায়ের যারা মাকে বস্ত্র দান করে সেই বস্ত্রগুলো থাকে। এই যে আমরা পুজোর সামগ্রী নিয়ে দাঁড়িয়ে রয়েছি, যতক্ষণ না মায়ের কাছে যাচ্ছি মানে ততক্ষণ মন পুরো মাকে দেখার জন্য। অনেক ছোট ছোট বাচ্চারাও এসেছে, বয়স্ক মানুষরাও এসেছে। তবে একটা সুন্দর ব্যবস্থা দেখলাম বয়স্ক মানুষদের জন্য, ওরা বয়স্ক মানুষদেরকে আলাদাভাবে ঢুকিয়ে দিয়েছে। এই যে মায়ের কাছে একদম চলে এসেছি, খুব সুন্দরভাবে সিস্টেমাইজ সবাইকে মায়ের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এখানে লাইন অনুযায়ী একটা একটা করে দড়ি ফেলে মায়ের সামনে গিয়ে পুরো নাম গোত্র দিয়ে পুজো হচ্ছে। মানে এত ভালো লেগেছে পুজোটা, মানে সত্যি মন ভরে গেছে। প্রত্যেকের নাম গোত্র দিয়ে একটা একটা করে, আর যে যা কিছু দিচ্ছে, ফুল দিক, মিষ্টি দিক, কাপড় দিক, সেগুলো সব মায়ের শ্রীচরণে আগে ঠেকাচ্ছে। এই জিনিসটা ভীষণ ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা, এত বড় জায়গায়, মানে যেখানে বড় মার মতন জায়গায়, সেখানে নাম গোত্র দিয়ে এইভাবে পুজো ভাবতেই পারি না, মানে খুব সুন্দর। যাই হোক, এখানে একটু দাঁড়ালাম। একটা একটা করে পুজো, মানে এক একটা রোয়ের পুজো শেষ হচ্ছে, তবে আর একটা করে দড়ি তুলছে, তবে আর একটা দড়ির লোকরা যাচ্ছে। মানে তিনটে ভাগে ভাগ করে রেখেছে। জায়গাটা গ্যাপিং আছে এখান থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর সিস্টেমাইজ ভাবে পুজোটা হচ্ছে, যাতে সকলে গিয়ে পুজো দিতে পারে মায়ের কাছে, সকলে গিয়ে মায়ের দর্শন করতে পারে। আর সুন্দর ব্যবস্থা, ভেতরে অনেক ফ্যান রয়েছে, মানে কারোর গরম লাগবে না, কোনো সাফোকেশন হওয়ার কোনো ব্যাপার নেই। অবশ্য আমরা যেহেতু সোমবার গেছি তাই ব্যাপারটা আলাদা, অন্য কোনো বারে কী হয় সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু ব্যবস্থা প্রচণ্ড ভালো। আর মাকে দেখে তো মন পুরো ভরে গেল। এত সুন্দর মায়ের সাজসজ্জা, এত সুন্দর মাকে সুন্দরভাবে সাজিয়েছে না, সত্যি এতদিন শুধু ফটোতে, ইউটিউবে, ভিডিওতে মায়ের ছবি ভিডিও দেখেছি, আর এখন সাক্ষাৎ মাকে দর্শন করছি। বিশ্বাস করতেই এত মানে বিশ্বাস করতেই পারছি না যে মায়ের এত কাছে আমি চলে এসেছি আর মাকে এত কাছ থেকে দর্শন পাচ্ছি। আপনারাও দর্শন করে নিন। জয় মা, জয় মা বড় মা। বড় মার নাম অনেক দিন থেকে আমরা শুনছি, অনেক দিন থেকে ওনার সমস্ত কিছু জানছি, কিন্তু আসা আর হয়ে উঠছে না। আজকে মায়ের কৃপায় মায়ের কাছে আসতে পেরেছি এবং এত কাছ থেকে মাকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা।
এত সুন্দর পুজো হচ্ছে, আর মায়ের চোখ দুটো দূর থেকে দেখুন কত জল জল করছে। সত্যি অপূর্ব সাজে সেজে উঠেছে মা, সত্যি অসাধারণ। মাকে দেখলে মন পুরো ভরে যায়, যা বলছি তার মানে ততটাই কম হচ্ছে। আর ঠাকুর মশাইরা, পুরোহিত মশাইরাও সুন্দর করে একজন একজন করে পুজোগুলো ডালা নিচ্ছে, পুজো করছে। আর এখানে দক্ষিণার সিস্টেমটা এত সুন্দর, কোনো পুরোহিত মশাই দক্ষিণা নিজের হাতে নেয় না, মায়ের সামনে যে বক্স রয়েছে ওখানেই দিয়ে দিতে বলে। সুন্দর মানে ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা। আমরা খুব ভক্তি সহকারে মাকে পুজো করছি আর পুজো করেছিলাম, মানে ভীষণ ভালো লেগেছিল। প্রচুর লোক, অন্য কোথাও গেলে ভিডিও করতে দেয় না, ফটো তুলতে দেয় না, কিন্তু বড় মায়ের কাছে এত ভালো লাগলো, সবাই ভিডিও করতে পারছে, সবাই ফটো তুলতে পারছে। মায়ের দর্শন সবাই ঘর থেকে পারবে। অনেকে বয়স্ক মানুষরা আছে যারা ঘরে থাকে, তারা যেতে পারে না, তাদের জন্য ভিডিও করে ফটো তুলে তাদেরকে দর্শন করানো যায়। অনেক অনেক মন্দির আছে যেখানে ফটো তোলা নিষিদ্ধ, ফটো তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না, খুব অসুবিধা হয়ে যায়। বাড়ির সমস্ত পরিবারের সদস্যরা তো আসতে পারে না, তাদের জন্য এইভাবে আমরা নিয়ে যাই, ফটো ভিডিওর মাধ্যমে তারা মাকে দর্শন করে থাকে। খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন সবাই একে একে করে ডালা নিয়ে পুজো করছে। সামনেই আসছে কৌশিকী অমাবস্যা, তার আগেই মায়ের দর্শন পেয়ে গেলাম। ভোলেনাথের ছবিটাও দেখুন দূর থেকে তোলা গেছে, পুরো মায়ের পুরো ছবিটা, পুরো ভিডিওটাই আমি কভার করতে পেরেছি। দেখুন সকলের ফুল যে যা আনছে সবই মায়ের শ্রীচরণে ঠেকানো হচ্ছে, অসাধারণ সুন্দর। আর মায়ের এই ভুবন ভোলানো মূর্তি দেখে, রূপ দেখে সত্যি মন পুরো ভরে গেল। মা সকলের মঙ্গল করুক, সকলেরকে ভালো রাখুক, সেই কামনাই করি। সকলের মনের বাঞ্ছনা সমস্ত পূর্ণ হোক। আপনারা সকলেই নমস্কার করুন। বড় মায়ের জয়, বড় মায়ের জয়।
আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এবার মন্দিরের বাইরে আমরা চলে এসেছি। এখানে সকলে মানত করে ধাগা বাঁধছে, মানে এই চুড়িগুলো মানে চুনরি বাঁধছে, যার যার মনস্কামনা করে এই চুনরি বাঁধছে।
আমরা প্রায় সামনে গিয়ে 15 মিনিটের মতন মায়ের সামনে দাঁড়াবার সুযোগ পেয়েছিলাম। মানে এত চোখ জুড়ে মাকে দেখেছি যেন কি বলবো।
আবার এগুলোকে মনস্কামনা পূরণ হয়ে গেলে আবার অবশ্যই এখানে খুলতে আসতে হবে।
যাই হোক, পুজো দেওয়া।
আমরা মনস্কামনা ওরমভাবে কিছু করিনি, মা অন্তর্যামী সব কিছুই জানে। আর এটা হচ্ছে ভোগের লাইন, যারা ভোগ খেতে চায় তারা এখানে টিকিট কেটে ভোগের লাইনে দাঁড়াতে হবে, মানে টিকিট কাটার জন্য ভোগের লাইনে দাঁড়াতে হবে। তবে অন্যান্য দিনের তুলনায় আজকের লাইন খুবই কম, অন্য দিন তো বেশি হয়। তবে এটা কিন্তু মায়ের দর্শনের লাইন নয়, ভোগের লাইন রয়েছে। সত্যি খুবই সুন্দর জায়গা। এবার যাচ্ছি গঙ্গা।
পুজো শেষ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গঙ্গা ঘাটে। তারপরে আমরা একটুখানি কিছু খাবো, কিন্তু গঙ্গা ঘাটে চলে যাচ্ছি মা গঙ্গার দর্শন করতে। নৈহাটির মা গঙ্গাকে দর্শন করার জন্য মন ভীষণই আকুল ব্যাকুল হয়ে রয়েছে আমার, কারণ ভিডিওতে ইউটিউবে আমি সবসময় ছবিগুলো ভিডিওগুলো দেখেছি, তাই ভীষণই আমার যাওয়ার খুব ইচ্ছা, তাই আমি গেলাম। কিন্তু একটু ভেবেছিলাম গঙ্গা জল নেবো। এই যে নৈহাটি গঙ্গা ঘাটের এই দেখুন, কিন্তু গঙ্গা জলটা অত দূর থেকে বয়ে নিয়ে আসতে মানে কষ্ট হবে বলে আর নিয়ে আসতে পারলাম না। আর একটুখানি মধ্যিখানে না জলটা নিলে সামনের দিকে জলটা একটু ঘোলাই হয়। তাই যাই হোক, এখানে যে বোতলগুলো রয়েছে এগুলো 20 টাকা হলো সবচেয়ে ছোট বোতল মানে জারগুলো, তারপরে 30 টাকা, 40 টাকা, 50, 60, 100 সবই আছে। মিনিমাম একদম ছোট পুচকিগুলো 20 টাকা। সব রকমেরই জার পাওয়া যায়, 20 টাকা থেকে স্টার্ট, তারপরে যত বড় নেবেন। আর গঙ্গাঘাটটাও বেশ সুন্দর, ফেরিঘাটে রয়েছে। আমরা দুজন মিলে গেছিলাম, আমি আর শর্মিষ্ঠা দি, আমার দিদি প্লাস উনি আমার বন্ধুও হয় দিদিও হয়। আমরা অনেক জায়গায় একসাথে ঘুরেছি, অনেক ট্যুর আমরা একসাথে করেছি। বিয়ের পর থেকে আমাদের হানিমুন থেকে শুরু করে সমস্ত জায়গা আমরা অসংখ্য জায়গায় গেছি, প্রচুর জায়গায় গেছি একসাথে। তাই ওর সাথে আমার একটা মানে মনের মিল, একটা ঘোরার সাথী যে একটা মনের মিল থাকে, সেটা ওর সাথে আমার খুব বেশি আছে। মানে খুব ভালো লাগে ওর সাথে ঘুরতে। মানে আমাদের দুজনের সমস্ত চয়েস, মানে সব পছন্দগুলো সব একরকম। মানে ঘুরতে গেলে যে একটা যে পার্টনার থাকে তার সাথে যে মনের মিল, সেটা খুব দরকার লাগে। এই যে গঙ্গাপাড়ে দেখুন আকাশটা দেখুন কত ভালো লাগছে, পেঁজা পেঁজা তুলোর মতন, পুরো মেঘে পুরো ভরে গেছে। আর ওই যে ফেরিঘাটে ওখান দিয়ে গিয়ে লঞ্চে ওঠার জায়গা। আর সবাই মাথায় একটু করে আমরা গঙ্গা জল ছিটিয়ে নিলাম। সবাই গঙ্গা জল নিয়েও যাচ্ছে, কিন্তু আমি নিলাম না, কারণ অনেকটা রাস্তা আমাকে জার্নি করতে হবে। যদি বা ফেরাটা আমরা মেট্রো স্টেশন দিয়েই ফিরবো, সেটা আমি বলে দেবো কীভাবে ফিরবো। যাওয়াটা ট্রেনে গেছিলাম, সোনারপুর থেকে ট্রেন ধরে আমরা ক্যানিং লোকালে করে শিয়ালদায় গেছিলাম, শিয়ালদা থেকে নৈহাটি। এই যে এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম, একটু ভিডিও করে নিলাম, যেটা আমাদের করতে খুবই ভালো লাগে। আর মা গঙ্গার দর্শন করুন, সত্যি এত সুন্দর লাগছে। আর এখানেই মানে যখন এই পুজোর সময়, কালী পুজোর সময় মায়ের বড় মায়ের যে বড় মূর্তিটা হয়, এই গঙ্গাতেই তার মানে বিসর্জন দেওয়া হয়ে থাকে। আর এই বড় গঙ্গার পাশেই মায়ের সেই বড় মূর্তিটা গড়া হয়।
যেটা আমরা সবাই দেখে থাকি। সত্যি মন ভরে গেল বড়মার দর্শন এবং সমস্ত কিছু। এবার আমরা একটু চলে এলাম একটু খাওয়ার জন্য। ঠিক বড়মার মন্দিরটা যেখানে রয়েছে ঠিক তার অপোজিটে একটা দোকান রয়েছে খাবারের, নিরামিষ খাবারের দোকান। ভীষণই ভালো দোকানটা, পয় পরিষ্কার আর রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন এখানে সব রকম রয়েছে। এখানে গোলাপ জামুন থেকে শুরু করে জিলিপি, কচুরি, রাধাবল্লভী, সমস্ত রকম জিনিস রয়েছে। লস্যি রয়েছে, আইসক্রিম আছে, সবই আছে। তবে এখানে একটা কুপন সিস্টেমের মাধ্যমে করা হয়ে থাকে। খুব ভালো সিস্টেমটা, কুপনের মাধ্যমে খাবারটা সার্ভ করা হয়ে থাকে। খুব সুন্দর ব্যবস্থা। আমরা এখানে যথারীতি বসে পড়লাম, একটু হাতটা ওয়াশ করে নিলাম। তারপরে এই যে আমরা কচুরি নিয়েছি, দুটো করে কচুরি নিয়েছি, একটা গরম পান্তুয়া। পান্তুয়াটা ছিল একদম গরম। যাই হোক, খাওয়া হয়ে গেল। এবার মায়ের মন্দিরের আর একবার দর্শন করে নিন। এই মন্দিরটা দেখতে সত্যি মন পুরো ভরে যায়। আর এই যাই হোক, এবার আমরা গন্তব্যস্থলে চলে যাচ্ছি আবার বাড়ির দিকে। এখান থেকে আমরা চলে গেলাম নৈহাটি স্টেশনে গেলাম। নৈহাটি স্টেশন থেকে ট্রেন ধরলাম। ওখান থেকে নৈহাটি স্টেশন থেকে টিকিট কেটে আমরা দমদম অবধি গেলাম। জায়গা পেয়ে গেছিলাম বসার, আর বসে পড়লাম। আমরা দমদম স্টেশনে নামলাম। দমদম স্টেশনে নেমে ওখান থেকে আমরা মেট্রো করে যথারীতি বাড়ি চলে এলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, একটা সুন্দর করে কমেন্ট করবেন, যাতে আগামী ভিডিওগুলো আরও সুন্দর সুন্দর আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আর অবশ্যই অনেককে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। আর সবাইকে রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় মা সকলকে ভালো রাখুক, সকলের মনের আশা পূরণ করুক। আর আমাদের এই ছোট্ট ছোট্ট ট্যুর আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, তাহলে উৎসাহিত হয়ে আবার নতুন নতুন ভিডিও আনবো। রাধে রাধে।